বাংলাদেশের কয়েকটি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান পরিদর্শন করেছে afghan প্রতিনিধি দল। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরাসরি চুক্তির মাধ্যমে ওষুধ আমদানি করতে চায় আফগানিস্তান। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্প উপমন্ত্রী মৌলভী আহমদুল্লাহ জাহিদের নেতৃত্বাধীন দেশটির ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসে এই আগ্রহ প্রকাশ করেছেন। আফগানিস্তান বিশ্ব বাজার থেকে প্রতি বছর প্রায় চৌষট্টি দশমিক ছয় তিন মিলিয়ন ডলারের ওষুধ আমদানি করে। এবার আফগানিস্তানের সেই বিশাল ওষুধের বাজারে কিভাবে প্রবেশ করতে চলেছে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশে বর্তমানে দুইশোটিরও বেশি সক্রিয় ওষুধ তৈরি প্রতিষ্ঠান আছে, যেগুলো দেশের চাহিদা পূরণ করে যুক্তরাষ্ট্র, কানাডা ও মধ্যপ্রাচ্য সহ একশো পঞ্চাশটি দেশে রপ্তানি করে। সেই তালিকায় এবার যুক্ত হতে চলেছে আফগানিস্তানও। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, ঢাকায় বাংলাদেশের দুটি বৃহৎ ও সুপরিচিত ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন উপমন্ত্রী মৌলভী আহমদুল্লাহ জাহিদের নেতৃত্বাধীন প্রতিনিধি দল। প্রতিষ্ঠানটি দুটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওষুধ উৎপাদকদের মধ্যে অন্যতম এবং তাদের পণ্য প্রায় পঞ্চাশটি দেশে রপ্তানি করা হয় বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। পরিদর্শনকালে মৌলভী জাহিদ বাংলাদেশি ওষুধ খাতের বিনিয়োগকারীদের আফগানিস্তানে ওষুধ উৎপাদন কারখানা স্থাপনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আফগানিস্তানে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আফগানিস্তান সরকার শিল্প ও উৎপাদন কার্যক্রমকে পূর্ণ সমর্থন দিচ্ছে। বিনিয়োগের জন্য প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এতে একদিকে যেমন আফগানিস্তানের স্বাস্থ্য খাতে স্বস্তি আসবে, অন্যদিকে বাংলাদেশের ওষুধ শিল্পের জন্য নতুন রপ্তানির বাজার উন্মুক্ত হবে। এদিকে আফগানিস্তানের জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের ওষুধ ও স্বাস্থ্যপণ্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার নাইমুল্লাহ আইয়ুবী বলেছেন, মন্ত্রণালয়ের বিদ্যমান বিধিবিধান অনুযায়ী বাংলাদেশি উৎপাদকদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, afghan ব্যবসায়ী ও বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে সরাসরি চুক্তি স্বাক্ষর এবং বাংলাদেশ থেকে আফগানিস্তানে ওষুধ আমদানির বিষয়ে সমঝোতা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ বাস্তবায়িত হলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আঞ্চলিক স্বাস্থ্য নিরাপত্তায় ইতিবাচক প্রভাব পড়বে। একই সঙ্গে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা আয় বাড়ানোর নতুন সুযোগ পাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।